আপনি নষ্ট খাবারও খেলেন, সাথে ওষুধ খেলেন, কোনোদিন আপনি ভালো হবেন না। রোগটার মূল কারণ হলো আপনি যে অলসতা বিলাসিতা করেন, ব্যায়াম করেন না, কায়িক শ্রম করেন না, খান আর জমান, যতই ওষুধ খান আপনার ক্যারেক্টার চেঞ্জ না করলে আপনি কোনোদিন ভালো হবেন না। রোগটার মূল কারণ হলো আপনি টেনশন করেন, রাত জাগেন, নেগেটিভিটির চর্চা করেন। এটা আপনার যতদিন না শিখবেন, নিজে নিজে পজিটিভ না হবেন, ততদিন আমার কাছে আপনার বিন্দু মাত্র দাম নেই। আমার কথা বুঝতে পারছেন? তো আপনি যতই ওষুধ খান আপনি অবশ্যই রুগীই থাকবেন, বুঝতে পারছেন না? রুগীই থাকবেন। তো যেখানে রাতে ঘুমানো হলো চিকিৎসা, সেখানে ওষুধ খেয়ে আপনি কোনোদিন আপনি ভালো হবেন না। যেখানে ব্যায়াম হলো চিকিৎসা, যেখানে রোজা চিকিৎসা, সঠিক খাদ্যাভ্যাস, ঘাসে হাঁটা, রোদে যাওয়া যেটার চিকিৎসা, সেগুলো কোনো। তো এখন যেহেতু চিকিৎসা আমরা করি রোদের মাধ্যমে, ব্যায়ামের মাধ্যমে, ঘুমের মাধ্যমে, মানসিক প্রশান্তির চর্চার মাধ্যমে, শ্বাসের ব্যায়ামের মাধ্যমে, ঘাসে হাঁটার মাধ্যমে, স্বাস্থ্যকর খাওয়ার মাধ্যমে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তো সেখানে আপনার ওষুধ নাই, বোঝা গেল? আর সব রোগের চিকিৎসা অবশ্য আমরা করিও না, আমরা শুধুমাত্র যেই অনিয়ম করে যে রোগগুলো তৈরি হয় সেগুলো। তবে হ্যাঁ, অবশ্যই যে সুস্থ তারও নিয়ম মানার দরকার আছে নাকি? তা এখন সুস্থ লোক যদি নিয়ম না মানে কি হবে? রুগী। সুস্থ লোক, আমি নিয়ম মানি কেন? যদি নিয়ম না মানি রুগী হব।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।